ভিডিওতে যে ফেরিটি দেখছেন, দূর থেকে যাত্রী নিয়ে ছুটে আসছে। এর চালক নিজের জায়গায় হাত গুটিয়ে বসে আছেন ঠিকই, কিন্তু ফেরি চলছে তার কোনো নির্দেশ ছাড়াই। নেই কোনো স্টিয়ারিং, তবু দিক বদলাচ্ছে ঠিক সময় মতো, যেন ফেরিটাই এখন নিজেই নিজের ক্যাপ্টেন। হ্রদের বুক চিরে এগিয়ে চলছে একদম নিখুঁতভাবে। এটি হলো বিশ্বের প্রথম চালকবিহীন বিদ্যুৎ চালিত ফেরি MF Estelle। সুইডেনের স্টকহোম শহরের ভেতরের ছোট্ট ছোট দ্বীপগুলোর মধ্যে যাত্রীবাহী সংক্ষিপ্ত রুটে চলছে এই ফেরি, যেটি তৈরি করেছে নরওয়ের কোম্পানি টরঘাটেন এবি। দেখতে সাধারণ ফেরির মতো হলেও এর ভেতরে লুকিয়ে আছে এক পূর্ণাঙ্গ কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবস্থা বা AI system. Radar, camera, sensor, lidar আর আলট্রাসোনিক সিস্টেম সব মিলে ফেরিটা যেন একাই স্বয়ংসম্পূর্ণ। যে কোনো বাধা চিনে নেয় খুব সহজে, পরিস্থিতি বোঝে আর মুহূর্তেই ঠিক করে ফেলে নিজের গতিপথ। এর CEO স্টেইন আন্দ্রে হেরিগস্টাড বলেন,
System, the autonomous system is like a captain. So it sees like a captain and handles like a captain. So it's a replacement of human.
Lily beauty soap, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
Stockholm এমন একটি শহর যেখানে পানি যেন জীবনের অংশ। তাই তারা চেয়েছেন মানুষ গাড়ির ভিড় এড়িয়ে যেন আবার নৌপথে ফিরে আসে। এই ফেরি ঠিক সেই যাত্রার বাহক, যেখানে যাত্রী উঠবেন ঠিকই, কিন্তু চালক বসে থাকবেন একেবারে নিশ্চিন্তে। নিরাপত্তার জন্য ফেরিতে একজন ক্যাপ্টেন থাকবেন, কিন্তু পুরো নিয়ন্ত্রণ থাকবে কৃত্রিম বুদ্ধিমত্তার হাতে। আর এটি বিদ্যুৎ চালিত হওয়ায় ব্যয় কম, দূষণ নেই, এমনকি মানব নির্ভরতা প্রায় শূন্যে এসে দাঁড়িয়েছে। অপারেশনস চিফ এরিক নিলসন জানান, এই ফেরিটি প্রতি সেকেন্ডে 10 বার নিজের ডেটা আপডেট করে। চারপাশে কোনো নৌকা বা ক্যানো দিক পরিবর্তন করলেই ফেরি সেটি বুঝে নেয় আর এক সেকেন্ডেরও কম সময়ে নিজের পথ ঠিক করে নেয়। তিনি আরও বলেন, এই প্রযুক্তি ছোট ছোট ফেরিগুলোকে দ্রুত সময়সূচিতে চালাতে দেবে। যেমন আগে বড় ফেরি প্রতি ঘন্টায় একবার যেত, এখন এই স্বয়ংক্রিয় ফেরি যেতে পারবে প্রতি 4 মিনিটে। অর্থাৎ একই সক্ষমতা, কিন্তু আরও দ্রুতগতি, আরও বুদ্ধিমান সেবা। Supti Roy, RTV।